অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান, এবার সামনে আসতে চলেছে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা। বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা শীঘ্রই। অবশেষে সুপ্রিম কোর্ট থেকে মিলল উত্তর। বড় দাবি করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বকেয়া ডিএ মামলা দীর্ঘ 10 বছর ধরে চলছে আইনি লড়াই। 2016 সাল থেকে দাঁতে দাঁত চেপে আইনি লড়াই চলছে বকেয়া ডিএ মামলার। 2.5 মাস আগে শেষ হয়েছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। 7ই সেপ্টেম্বর ফাইনাল শুনানি শেষ হয়েছে এবং রায় রিজার্ভ করা আছে সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই রায়ের কপি লেখা পর্যন্ত সমস্ত কিছু সমাপ্ত হয়ে গেছে। জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চ, স্পেশাল বেঞ্চ গঠিত হয়েছিল গত সপ্তাহে, কিন্তু দুদিন পর পর গঠন হলেও সাপ্লিমেন্টারি কজ লিস্টে ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে কোনো উল্লেখ থাকেনি। এবার প্রথম যে প্রধান বিচারপতি জাস্টিস গাভাই, তিনি অবসর নেওয়ার পর নতুন প্রধান বিচারপতি হিসাবে শপথ নিয়েছেন জাস্টিস সূর্যকান্ত। বকেয়া ডিএ মামলার রায় কবে ঘোষণা হবে? অবশেষে সামনে এলো একেবারে বিগ বিগ আপডেট। অপেক্ষা আর কয়েকটা দিনের, দেওয়া হবে এবার বকেয়া ডিএ মামলার রায়। এমনই কিন্তু বড় সড় আপডেট দিয়ে দিলেন, খবর দিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। Confederation of state government employees, যা সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান করতে চলেছে, যারা প্রথম দিন থেকে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন, ছবার আদালতে জয়লাভ করেছেন, প্রথম দিন থেকে তাদের সাথে কোনো সংগঠনই যোগ হয়নি, এমনই কিন্তু আক্ষেপ করেছেন তারা। বারবার তারা একাই লড়াই চালিয়েছেন প্রথম দিন থেকে। শেষের দিকে দু একটা সংগঠন তাদের সাথে যোগ হয়েছে। বকেয়া ডিএ মামলার সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে হাত শক্ত করেছে। অবশেষে মলয় মুখোপাধ্যায় বাবু দিলেন বিস্ফোরক প্রতিক্রিয়া। বাংলার সরকারি কর্মচারীদের অপেক্ষা যেন কিছুতেই শেষ হতে চলছে না। আর মাত্র কয়েকটা দিন পরেই 2025 সাল শেষ হয়ে যাবে, কিন্তু এখনো অবধি পঞ্চম বেতন কমিশনের আওতায় বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলার রায়দান হয়নি। কবে রায়দানের সম্ভাবনা রয়েছে? সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে পশ্চিমবঙ্গের ডিএ মামলা। আর এদিকে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কর্মরত সরকারি পেনশনভোগীদের অপেক্ষা যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। এখনও অবধি পঞ্চম বেতন কমিশনের আওতায় বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলার রায়দান হয়নি। কবে হবে সেই নিয়ে প্রশ্ন উঠছে বারবার। এত দেরি হওয়ার কারণে স্বাভাবিকভাবেই মন খারাপ, ভেঙে পড়ছেন, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। নভেম্বর প্রায় শেষের দিকে বহু বছরের আইনি লড়াই কাটিয়ে ডিএ মামলার শুনানি শেষ হলেও এখনও ঝুলে রয়েছে ডিএ মামলার রায়। সেই দিকেই তাকিয়ে রয়েছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারী।
কবে রায় বেরুবে প্রশ্ন সকলের মুখে মুখে। কারণ বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ 18 থেকে 19 বার পিছিয়ে গেছে। 2.5 বছর ধরে কোনো শুনানি হয়নি। তারপর জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চে বকেয়া ডিএ মামলার শুনানি হয়েছে এবং শুনানি একেবারে শেষ হয়েছে। রাজ্যকে তুলোধনা করে ছেড়েছেন বিচারপতিরা। রাজ্যকে সুদখোর মহাজনের সাথে তুলনা করেছেন। টাকা আটকে রেখে অন্য খাতে খরচ করছে এমনই কিন্তু দাবি করেছেন তারা। এছাড়াও 25% বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়েছিল, সেই নির্দেশও কিন্তু পালন করেনি রাজ্য। গত 7ই সেপ্টেম্বর ডিএ মামলার চূড়ান্ত শুনানি সমাপ্ত হয়েছে। তবে নভেম্বর শেষ হতে চললেও এখন রায় সামনে আসেনি। এই নিয়ে এবার বার্তা দিলেন রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। মলয়বাবু বলেন, এখনও রায় না বেরোনোয় আমরা যেমন উদ্বিগ্ন, তেমন কর্মচারী সমাজও উদ্বিগ্ন। আমরাও চাই যাতে সর্বোচ্চ আদালত যত শীঘ্র সম্ভব এই মামলার রায় দিক। তবে এটা তো আমাদের হাতে নেই, এটা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। তবে আইনজীবীরা সম্ভাবনার কথা জানিয়েছেন। তিনি বলেন, তারা বলছেন নভেম্বরের শেষ সপ্তাহে রায়দান হলেও হতে পারে, না হলে ডিসেম্বর মাসে হবে। আমাদের মনে হচ্ছে এবছর অবশ্যই রায় প্রকাশ পাবে। কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের আর কয়েকটা দিন অপেক্ষা করার অনুরোধ করেছেন তিনি। ডিএ মামলার রায় কি ঠান্ডা ঘরে চলে যাবে? এই বিষয়ে মলয়বাবু বলেন, আমাদের এটা কখনোই মনে হয় না যে ডিএ মামলার রায় ঠান্ডা ঘরে চলে যাবে। উল্লেখ্য, ডিএ মামলার শুনানি বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চে সমাপ্ত হয়েছে। এই বেঞ্চই ডিএ মামলার রায় ঘোষণা হবে বলে জানা যাচ্ছে। তবে কবে ডিএ মামলার রায় ঘোষণা হবে এবং কবে এই স্পেশাল বেঞ্চ গঠিত হবে? স্পেশাল বেঞ্চ গঠিত হলেই কিন্তু ডিএ মামলার রায় ঘোষণা একটা বড় সম্ভাবনা আছে। মলয়বাবু তিনি স্পষ্ট করলেন যে গত যে 12 এবং 13 তারিখে যে স্পেশাল বেঞ্চ গঠিত হয়েছিল, অর্থাৎ 12 এবং 13ই নভেম্বর, তারা আশা করেছিলেন ওই দুদিনই হয়তো ডিএ মামলার ফাইনাল রায় ঘোষণা হবে। কারণ ডিএ মামলার ফাইনাল শুনানি হয়েছে, ডিএ মামলার শুনানি হয়েছে স্পেশাল বেঞ্চ জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে। তাই এই দুই বিচারপতি হয়তো ডিএ মামলার রায় ঘোষণা করবেন। কিন্তু হতাশা আরও বেড়েছে, কারণ সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশিত হলেও সেখানে ডিএ মামলার রায় নিয়ে কোনো কিচ্ছু জানানো হয়নি। এদিকে আরও একটি মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বকেয়া ডিএ সংক্রান্ত। বকেয়া ডিএ মামলার যে আদালত অবমাননার মামলা রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে তিনটি মামলা দায়ের করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, সেই মামলাও কিন্তু এই মুহূর্তে শুনানির জন্য অপেক্ষা করছে সুপ্রিম কোর্টে। যে কোনো দিনই কিন্তু এই মামলার শুনানি হতে পারে, কারণ রাজ্যকে 25% বকেয়া ডিএ 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য সেই নির্দেশ মানেনি। উল্টে রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। রাজ্য আরও 6 মাস সময় চেয়েছে, সেই 6 মাসও কিন্তু অতিক্রম করতে চলেছে। তাই রাজ্যের বিরুদ্ধে দায়ের করা আদালত অবমাননার মামলা সেটাও কিন্তু ঝুলে আছে সুপ্রিম কোর্টে।
তাহলে কি সেই মামলাগুলি সমাপ্ত হলে তবেই কি বকেয়া ডিএ মামলার রায় বেরোবে, নাকি ডিএ মামলার রায় আলাদা করে বেরোবে? এই নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে। সেই নিয়েও কিন্তু বড় বার্তা দিয়েছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তারা স্পষ্ট করছেন, যেহেতু ডিএ মামলাটি আলাদা করে শুনানি হয়ে একেবারে শুনানি সমাপ্ত হয়ে গেছে, আদালত অবমাননার মামলার সাথে ডিএ মামলার কোনো সম্পর্ক নেই। ডিএ মামলার রায় কিন্তু যে কোনো সময় যে কোনো দিন বেরোবে। প্রধান বিচারপতি, নয়া প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত যেদিনই এই স্পেশাল বেঞ্চ গঠন করবেন সেদিনই কিন্তু ডিএ মামলার রায় প্রকাশিত হতে পারে। এই মুহূর্তে কি রাজ্যের সরকারি কর্মচারীদের যে সংগঠন, মামলাকারী সংগঠনগুলি আছে, তাদের কি নয়া প্রধান বিচারপতির কাছে দরবার করা উচিত? তাকে কি চিঠি পাঠানো উচিত যে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণার জন্য পদক্ষেপ নিন, স্পেশাল বেঞ্চ গঠন করুন, ডিএ মামলার রায় ঘোষণার নির্দেশ দিন? এমন প্রশ্নও কিন্তু উঠে যাচ্ছে। বন্ধুরা কি বলবেন, এই মুহূর্তে নতুন প্রধান বিচারপতির কাছে কি আবেদন জানানো উচিত, লিখিত আবেদন ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে? কি হতে চলেছে? তাই মলয়বাবু যে দাবিটা করলেন, নভেম্বরের শেষের দিকে কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সরকারি কর্মচারীদের আইনজীবী মহল এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা যে আপডেটটা দিচ্ছেন নভেম্বরের শেষের দিকে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা একটা জোরালো সম্ভাবনা আছে। এই সপ্তাহ না হলে 2025-এর মধ্যেই, অর্থাৎ ডিসেম্বরে বকেয়া ডিএ মামলার ফাইনাল রায় আসতে চলেছে। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত, কবে রায় ঘোষণা হয় বকেয়া ডিএ মামলার, কি পদক্ষেপ নেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি জাস্টিস সূর্যকান্ত, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।